নাফি, কোথায় এসেছো তুমি?
আসসালামু আলাইকুম। আজকে আমি দাদার ছাদ বাগানে। আজকে বলতে কি কোন কি গাছ আছে?
আচ্ছা, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে <laughs> আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই নাফি, আমি তোমাকে দেখাচ্ছি।
এটা লাউ গাছ। লাউ গাছ,
এটি হচ্ছে, দেখো তো হাতে ধরো গাছটা, এটা হচ্ছে ঢেঁড়স গাছ।
ঢেঁড়স গাছ।
হ্যাঁ, এই দেখো সুন্দর একটা ঢেঁড়স।
হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে এইটা কি গাছ বলতে পারবে? হ্যাঁ, এটা হচ্ছে ডালিম গাছ।
এবার এদিকে আসছে।
তারপর দেখো তো এটা কি গাছ নাফি? এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই পাতা দিয়ে কি হয় জানো?
হ্যাঁ, রান্না করা হয়।
থাই স্যুপ বানানো যায়, চা বানানো যায়।
হ্যাঁ, স্যুপ বানানো স্যুপ বানানো হয়।
এর নাম হচ্ছে লেমন গ্রাস।
লেমন গ্রাস। এদিকে আসো,
ওকে, এই দেখো, এই যে বড় গাছটা, এটা কি জানো? করম চা।
এদিকে আসো, একটু দেখাবো আমরা।
কে?
এই দেখো আমার দাদা তো লাউ গাছ। দেখো লাউ গাছটা, এটা লাউ গাছ, লাউ গাছ, এটা লাউ গাছ।
আচ্ছা, এটা কি গাছ বলতে পারবে? যে এটা কি গাছ নাফি, এটা তো বলতো?
এটা একটু দেখি
আরে মেহেদি গাছ বাবা, <laughs> মেহেদি গাছ।
মেহেদি গাছ।
আবার দেখো, এটা আবার একটা ঢেঁড়স গাছ।
হ্যাঁ, আমার গাছ।
আর এটা কি জানো? এই যে এটা করলা গাছ, তিত করলা।
এটা কলার গাছ।
হ্যাঁ,
তো আমার কলা না কারা কারা খাওয়া না বয়ল, এটা মোটেও খাই না, এত তিতো লাগে আমার।
এটা কি গাছ বলো তো নাফি? এটা এটা নাফি, এটা কি গাছ বলো?
এটা
এই যে এটা বলো, বলো তো।
লেবু গাছ, পেয়ারা গাছ, ওই সে লেবু গাছ, সেই তো লেবু গাছ পাইছি।
পেয়ারা গাছ। আচ্ছা, এবার এটা বলতো এটা কি গাছ? এই যে এটা, এটা কি গাছ বলতে পারবে?
লেবু গাছ,
মরিচ গাছ। আচ্ছা, এবার এইটা বলো তো বাবা।
লেবু গাছ, বাতাবি লেবু মানে
এটা বাতাবি লেবু। হ্যাঁ, এটাকে আমরা জাম্বুরাও বলি। তারপর তোমার এই দেখো একটা সুপারি, এটা কি সুপারি নাকি খেজুর? খেজুর গাছ, দেখো খেজুর গাছ, দেখেছো?
হ্যাঁ খেজুরের গাছ। হ্যাঁ,
আচ্ছা বাবা দেখো তো এখানে আরেকটা পেয়ারা গাছ কিনা। এটা কি গাছ বলো তো আবার?
এটা পেয়ারা গাছ।
পেয়ারা গাছ। দেখো এখানে একটা লেবু গাছ। নাফি দেখো এটা লেবু গাছ।
হ্যাঁ, দাদা দাঁড়াও দাঁড়াও,
দেখো এটা কি গাছ বলতে পারবে? এই বড় গাছটা কি গাছ বলো?
আম গাছ।
আম গাছ, ভেরি গুড।
তোমরা কখনো কি আম গাছ এরকম অবস্থা দেখেছো নাকি বড় হওয়ার পরে দেখেছো? আর তোমাদের কি আছে কমেন্ট করে বললো।
ওকে, এবার সামনে চলো, আমরা আরো কিছু গাছ দেখাবো, চলো। এখানে হচ্ছে ছোট্ট একটা কিউট পেঁপে গাছ।
হ্যাঁ, এই তুমি পেকে খাইছো নাকি সেটা কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে ছাড়াও।
আচ্ছা শোনো বাবা, এখন তুমি বলো তো এই গাছটা কি গাছ?
সাবস্ক্রাইব
এই যে এখানে একটা গাছ আছে, এটা তোমার পারা উচিত বাবা, এটা তুমি দেখেছো এই গাছটা আগে।
কি?
এটা কি গাছ বলো তো?
এটা হচ্ছে
ক্যাপসিকাম। ইয়েস।
ক্যাপসিকাম। এই প্রথমে যে ফুল ফুটে, ফুলগুলো এখনো ফুটে নাই। দেখো তো তোমাদের কাছে এই ফুলগুলো তোমাদের কিউট লাগছে নাকি? কমেন্টে বললো কিউট।
দেখো তো এটা কি গাছ? বাতাবি লেবু, জাম্বুরা।
মাথা লেবু, সাম্বুর গাছ,
ওখানে আমরা একটা লেবু গাছ পেয়েছিলাম তাই না? লেবু গাছ, এটা হচ্ছে বাতাবি লেবু।
সাম্বুর গাছ।
এই যেখানে ডালিম, এখানে আরেকটা হচ্ছে বাতাবি লেবু।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
বাতাবি লেবু। এখানে আমরা আজকে অনেক অনেক গাছ দেখতে পারলাম। এখানে হচ্ছে আরেকটা আম গাছ,
21 22। আজকে আমাদের আছে 22টা গাছ।
অনেকগুলো হচ্ছে ঢেঁড়স গাছ আছে।
হ্যাঁ
এই যে তুলসী পাতা গাছ, তাই না?
হ্যাঁ, তুলসী পাতা গাছ, 23টা গাছ।
তুলসী পাতা। ওকে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি বাবা। তুমি আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
এদিকে আসো, গাছের দিকে আসো।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।